আমাদের মাঝে অনেকেই আছেন যাদের বাজেট 30,000 টাকার আশেপাশে এবং এই বাজেটের মধ্যে চাচ্ছেন একদম ইনটেক একটা সেটআপ রেডি করতে। এক্ষেত্রে যদি আমরা ইন্টেল প্রসেসর দিয়ে pcbuild করতে যাই, সেক্ষেত্রে আমাদের অবশ্যই কিন্তু Core i5 8 Gen অথবা Core i5 9 Gen অথবা Core i7 এর 8 Gen বা 7 জেনের প্রসেসরকে চয়েস করতে হবে। তবে এ ধরনের প্রসেসরগুলো কিন্তু মার্কেটে ট্রে বা বাল্ক প্রসেসর, অফিসিয়াল তেমন কোনো ওয়ারেন্টি থাকে না। তবে কেউ যদি চান যে একটা ভালো মানের প্রসেসর দিয়ে গেমিং এর কাজগুলো করবেন, পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করবেন এবং ফুল সেটআপ থাকবে ইনটেক এবং প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি থাকবে, এমনই প্যাকেজ যারা তৈরি করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই প্যাকেজটি স্পেশাল থাকবে, যেখানে Ryzen 5 3400G processor থাকবে এবং এর সাথে কিন্তু 8 GB RAM, 128 GB SSD রয়েছে এবং 19 ইঞ্চি মনিটর দিয়ে আমরা সম্পূর্ণ সেটআপটি একদম ইনটেক একটি সেটআপ রেডি করেছি মাত্র 26,500 টাকায়। আর এই প্যাকেজটির মধ্যে কি কি প্রোডাক্টগুলো আমরা রেখেছি এবং এই প্যাকেজটি নিলে আপনারা কি কি কাজ করতে পারবেন সবকিছু নিয়েই বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 রে fusion Tech আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি Ryzen 5 3400G প্রসেসরটি দিয়ে, যেখানে কিন্তু আপনারা 4 কোর 8 থ্রেড এবং 6 MB cache পেয়ে যাবেন। এটিতে কিন্তু আপনারা ভেগা 11 গ্রাফিক্স বিল্ট ইন পেয়ে যাবেন। সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে যে এই প্রসেসরে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। আপনি মাত্র 26,500 টাকার মধ্যে একটা প্যাকেজ বিল করবেন, যেখানে কিন্তু রাইজেনের গেমিং প্রসেসর থাকবে, পাশাপাশি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টিও রয়েছে। যারা চাচ্ছেন যে প্রোডাক্টিভিটির কাজ করবেন প্রফেশনাল ভাবে এবং অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে, সেটা হতে পারে গ্রাফিক ডিজাইনের কাজ, কোডিং এর কাজ, প্রোগ্রামিং এর কাজ অথবা ভিডিও এডিটিং এর কাজ, সমস্ত কাজগুলো কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। যারা গ্রাফিক ডিজাইন করতে চান তারা অবশ্যই Adobe Photoshop, Adobe InDesign, Adobe ইলাস্ট্রেটরের মতো যে আপডেট সফটওয়্যারগুলো রয়েছে সিসি ভার্সনের, এই ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করে আপনি কিন্তু গ্রাফিক ডিজাইনের যে logo design, banner festoon design, billboard, T shirt design, এ ধরনের কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি ভিডিও এডিট করতে চান, ফিল্মোরা, ক্যাপকাট অথবা প্রিমিয়ার প্রো দিয়ে কিন্তু আপনারা ভিডিও এডিটিং এর কাজগুলো করে নিতে পারবেন। আর কেউ যদি চান যে কোডিং এর কাজগুলো করবেন, সেক্ষেত্রে মানস্ট্যাক ডেভেলপমেন্ট যারা করতেছেন তারা কিন্তু মানস্ট্যাকের কাজগুলো করতে পারবেন, ফুল স্ট্যাক ডেভেলপমেন্টের কাজ করতে পারবেন। যারা সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজগুলো করতে যাচ্ছেন তারাও কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চান তারাও কিন্তু ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে পারবেন। আর এই প্যাকেজটি নিয়ে যারা গেমস খেলতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ফ্রি ফায়ারের মতো গেমসগুলো স্মুথলি খেলতে পারবেন। ফ্রি ফায়ার গেমস খেলতে হলে আপনাকে অ্যান্ড্রয়েড ইমুলেটর সফটওয়্যারগুলো ইনস্টল করে ভালো করে সেটিং করে নিতে হবে। সেক্ষেত্রে আপনি বুলস্টেক 5 অথবা গেম লুপের মতো সফটওয়্যারগুলো ইনস্টল করে নিতে পারেন। আর যারা ফ্রি ফায়ার খেলতে চান তারা কিন্তু অবশ্যই 100 থেকে 120 FPS এ ফ্রি ফায়ার গেমস স্মুথলি খেলতে পারবেন। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এটি কিন্তু সম্পূর্ণ ইনটেক থাকবে এবং 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু এই প্রসেসরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা যে র্যামটি রেখেছি এটি কিন্তু হাইপার এক্সের একটা র্যাম থাকবে, DDR4 8 GB RAM, heatsink সহ একটা gaming quality RAM, most popular একটা র্যাম, সবাই চেনেন এই র্যামটিকে, কারণ এটি কিন্তু হাইপার এক্সের হাইপার এক্স ফিউরি, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। 8 জিবি র্যাম দিয়ে আমরা প্যাকেজটা 26,500 টাকার মধ্যে রেডি করেছি। যদি আপনাদের বাজেট একটু বেশি থাকে আপনারা চাইলে কিন্তু 16 জিবি র্যাম ব্যবহার করতে পারেন, পারফরমেন্সটা আরও ভালো পাবেন। কারণ রাইজেনের প্রসেসরের সাথে বা রাইজেনের যে মাদারবোর্ডগুলো, এই মাদারবোর্ডগুলোতে ডুয়াল চ্যানেলে দুইটি র্যাম ব্যবহার করলে প্রসেসরের গ্রাফিক্স পারফরমেন্সটা কিন্তু আপনারা 100% নিতে পারবেন। আর এখানে আমরা 8 জিবি র্যাম দিয়েছি, 8 জিবি র্যাম দিয়েও আপনারা কিন্তু ভিডিও এডিট করতে পারবেন, গ্রাফিক ডিজাইন অথবা কোডিং এর কাজগুলো স্মুথলি করে নিতে পারবেন। যদি বাজেট থাকে 16 জিবি নিতে পারেন। আর 8 জিবি র্যামেও কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা স্টোরেজ হিসেবে 128 জিবি এসএসডি রেখেছি। যদি বাজেট একটু বেশি থাকে আপনি চাইলে 256 নিতে পারেন, তবে আমরা চিপ বাজেটের মধ্যে প্যাকেজটা সাজানোর জন্যই এখানে 128 জিবি দিয়েছি। যদি আপনার বাজেট একটু বেশি থাকে আপনি চাইলে কিন্তু 256 করে নিতে পারবেন, তবে 256 নেওয়াটাই বেটার হবে। তবে যার বাজেট নেই, যার বাজেট 26,000 টাকার আশেপাশে, তারা কিন্তু 128 দিয়েও কাজগুলো করে নিতে পারবেন। আর এখানে আমরা যে এসএসডিটি রেখেছি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, 128 জিবি এসএসডি থাকবে। আর এই প্যাকেজের মধ্যে আমরা যেই মাদারবোর্ডটি রেখেছি সম্পূর্ণ সাদা একটা মাদারবোর্ড থাকবে, দেখতে পাচ্ছেন এটি অ্যাটলাস ব্র্যান্ডের জনপ্রিয় একটা ব্র্যান্ড। এখানে অ্যাটলাস ব্র্যান্ডের মনিটরও কিন্তু পাচ্ছেন। আর অ্যাটলাস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা মাদারবোর্ড, দুইটা র্যাম স্লট থাকবে, এনভিএমই স্লট রয়েছে, চাইলে পরবর্তীতে এনভিএমই ব্যবহার করতে পারবেন। গ্রাফিক্স কার্ড স্লট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে। একসাথে যারা দুইটা মনিটর কানেক্ট করতে চাচ্ছেন, যারা ডুয়াল মনিটর ব্যবহার করতে চাচ্ছেন, আপনি ট্রেডিং এর কাজ করেন অথবা গ্রাফিক ডিজাইনের কাজ করেন অথবা digital marketing multi tab open করতে হয় যাদেরকে, তারা কিন্তু অবশ্যই দুইটি মনিটর একসাথে কানেক্ট করতে পারবেন এই মাদারবোর্ডটি দিয়ে। সেক্ষেত্রে আপনি ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট দিয়ে কিন্তু দুইটা মনিটর পাশাপাশি ডুয়াল মনিটর ব্যবহার করতে পারবেন। আর এই মাদারবোর্ডে আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ ইনটেক। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনটেক সিল রয়েছে, একদম ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর চাইলে পরবর্তীতে এই মাদারবোর্ডে কিন্তু আপনারা ryzen 5 5600G, GT, Ryzen 7 5700X, 5700G এ ধরনের প্রসেসরগুলো আপনারা আপডেট করে সম্পূর্ণ কনফিগারেশনকে কিন্তু আপনারা আপডেট লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারবেন। আর এই মাদারবোর্ডেও আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দর্শক, এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং সম্পূর্ণ নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকছে এই পাওয়ার সাপ্লাইতে। ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, লং টাইম ইউজের জন্য ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। Ryzen 7 5700G পর্যন্ত আপনি এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু স্মুথলি কাজগুলো করতে পারবেন। পরবর্তীতে যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই নিয়ে নিতে পারবেন। তবে এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি স্মুথলি কাজগুলো ভালোভাবে করে নিতে পারবেন। 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে, 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। আর দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি, এই কেসিংটি ARS ব্র্যান্ডের চমৎকার একটা কেসিং। এই কেসিং এর কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে একটা সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে আপনি কিন্তু কালার কাস্টমাইজেশন করতে পারবেন। সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, বিভিন্ন কালারে কাস্টমাইজ করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। এবং ভিতরে 5টি ইনস্টল ফ্যান রয়েছে, সাইডে 2টি, নিচে 2টি, পিছনে একটি, টোটাল 5টি ফ্যান থাকবে। দুই সাইডে গ্লাস রয়েছে এবং চাইলে উপরে ডাস্ট ফিল্টার ম্যাশ রয়েছে, এখানে আরো 2টি ফ্যান অ্যাড করার সুযোগ থাকবে। বা চাইলে যদি পরবর্তীতে লিকুইড কুলার অ্যাড করতে চান সেটাও কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন, সেই সুযোগ থাকবে। আর এই কেসিং এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে আওলা ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি। ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, দামি দামি কিবোর্ড মাউস, পাওয়ার সাপ্লাই কিন্তু হিউজ পরিমাণ IT product তাদের রয়েছে এবং ব্র্যান্ড ভ্যালুও কিন্তু অনেক বেশি। 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন কিবোর্ড মাউসের এই কম্বো প্যাকটিতে। একদম লাইটিং RGB একটি কম্বো প্যাক থাকবে এই প্যাকেজের মধ্যে। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, 19 ইঞ্চি একটা মনিটর থাকবে। যেহেতু আমরা বাজেটটা 30-এর নিচে করেছি, এখন যদি আপনি রাইজেন দিয়ে 22 ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর দিয়ে pcbuild করতে চান, আপনাকে কিন্তু 30 থেকে 31 বা 32 হাজার টাকা খরচ করতে হবে। তবে আমাদের বাজেটটা 30,000 টাকার নিচে। যদি কারো বাজেট একটু বেশি থাকে আপনি চাইলে কিন্তু 22 ইঞ্চি নিতে পারবেন। তবে আমরা কিন্তু 25,000 টাকার আশেপাশে বা 26,500 টাকার মধ্যে রেডি করার জন্যই কিন্তু আমরা এখানে 19 ইঞ্চি মনিটর রেখেছি। এবং এই মনিটরটির ডিজাইন বর্তমানে মার্কেটে যতগুলো 19 ইঞ্চি মনিটর রয়েছে তার থেকে কোয়ালিটি বলেন আর ডিজাইনের দিক থেকেও কিন্তু দেখতেও প্রফেশনাল এবং এর পাশাপাশি এটা কোয়ালিটিও ভালো এবং এটাতে আপনি কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, HDMI port থাকবে, VGA port থাকবে। এর পাশাপাশি আপনারা কিন্তু অ্যাডাপ্টার, পাওয়ার কেবল সবকিছুই এই মনিটরের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ নতুন একটা মনিটর থাকবে, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, 19 ইঞ্চি মনিটর দিয়ে এই রাইজেনের সম্পূর্ণ সেটআপটি নিতে পারবেন মাত্র 26,500 টাকার মধ্যে। যারা চাচ্ছেন এই প্যাকেজটি পারচেস করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা চাইলে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।